আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন recipe দেখার জন্য। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেগুন মূলা দিয়ে পুঁটি মাছের মজাদার চচ্চড়ি recipe. এই recipe টা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। এই এক পদ দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমিষে শেষ করে দেওয়া যায়, এতটাই মজার হয়। তো দেখুন, গ্যাসের উপর একটি প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে কিন্তু এখনও অন করিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বেগুন এবং মূলা। বেগুন এবং মূলা আমি এই সাইজ করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ বাটা, কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা সরিষা বাটা। মশলা কিন্তু আর বেশি দিব না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। লবণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। চচ্চড়ি রান্নাতে কিন্তু তেল একটু বেশি দিলে চচ্চড়ির টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যত ভালো মাখানো হবে চচ্চড়ি কিন্তু খেতে ততই বেশি মজাদার হবে। তো দেখুন, এবার খুব ভালোভাবে হাত দিয়ে মশলার সাথে বেগুন এবং মূলা ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা কে কে এভাবে মূলা এবং বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখুন, খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা কিন্তু আমি একবারেই দিয়ে রান্না করব, এর জন্য পানির পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি। তো দেখুন, পানি দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিব পুঁটি মাছ। পুঁটি মাছ আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভেজেও দিতে পারেন। তো কাঁচা দিলেও কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়, এই জন্য দিয়ে দিলাম। তো উপর থেকে খুব ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। সম্পূর্ণ recipe টা দেখার পরে যদি recipe টা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। এবার ঢাকা দিয়ে রান্না করে নিব ঝোলটা কমে আসা পর্যন্ত। তো দেখুন, আমি ঢাকনা খুলে ফিরে এলাম, ঝোলটা কিন্তু একেবারেই কমে গেছে, একদম অল্প আছে। এবার খুব আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যেন পুঁটি মাছ ভেঙে না যায়, এজন্য অবশ্যই আস্তে করে নাড়াচাড়া করে দিতে হবে। ঝোলটা চেখে দেখছি লবণ ঠিকঠাক আছে কিনা। লবণটা কিন্তু একদম পারফেক্ট আছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে চচ্চড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতা যদি না খেয়ে থাকেন, না পছন্দ করেন তাহলে কিন্তু না দিলেও হবে। তো দেখুন, আমি খুব ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আমি দুই তিন মিনিট রান্না করে নিব মিডিয়াম আঁচে, তারপর কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। এক থালা ভাত এক নিমিষে শেষ হয়ে যায় এই recipe টা দিয়ে। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।